নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। 1 litre তরল দুধ প্রথমে ফুটতে দিয়ে ছানা কাটাবার জন্য প্রথমে আমি পারফেক্ট রেশিওতে ভিনিগার নিয়ে নিচ্ছি, হাফ কাপ ভিনিগার আর তার সাথে হাফ কাপ জল। এই দুটো দিয়ে ফুটন্ত দুধের মধ্যে দিলেই কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে পারফেক্ট ছানা। দেখুন জল একদম কেটে গেল এবং ছানা তৈরি হয়ে গেল। এই নরম ছানা ছেঁকে নিতে হবে। এর উপরে প্রথমে এক্সেস জলটা বার করে দিতে হবে। তারপরে ছানাটাকে যখন দেবেন তার মধ্যে একটু জল ঢেলে দিয়ে, ছানাটা যাতে নরম থাকে সেই জন্যই জল ঢেলে দিয়ে এটাকে ভালো করে চেপে জলটা বার করে নিগড়ে নিতে হবে। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা আমার চ্যানেল পারমিতার পাকঘরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এইখানে যে মিষ্টিটা তৈরি হবে, প্রথম কথা মিষ্টি তৈরি করতে গেলে আপনাদেরকে দুটো জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে ছানাকে ভীষণ Soft হতে হবে, ফ্রেশ হতে হবে এবং নরম হতে হবে, তাহলেই কিন্তু মিষ্টি একদম পারফেক্ট হবে। এবারে দেখুন হাতের তালু দিয়ে দিয়ে ছানাকে ওপর দিকে টেনে টেনে ছানার দানাটা ভেঙে একেবারে Soft একটা ক্রিমি টেক্সচারের ছানা তৈরি করে নিলাম। মিনিট পাঁচেক এরকম করার পরে আধখানা ছানা মানে পোর্শান, আধখানা পোর্শানকে আমি কেটে তুলে রাখলাম। আর বেশি পোর্শানটা মানে আধখানা মানে একটা পোর্শান কম একটা পোর্শান বেশি, বেশি পোর্শানটাকে আমি জাল দেবো বলে ফ্রাইং প্যানে এখানে আমি 2 চামচ মতন একেবারে গাওয়া ঘি, তার সাথে দিয়ে দিলাম ছানা। ছানা দিয়ে ছানাটাকে কিন্তু কড়কড়ে করে ভাজতে হবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বাইন্ডিং এজেন্টের জন্য এখানে আমি 4 চামচ মতন গুঁড়ো দুধ নিচ্ছি। বাইন্ডিং এজেন্ট হচ্ছে এমন একটা জিনিস, আপনারা যতক্ষণ না এটাকে পারফেক্টলি ছানাকে একেবারে সুন্দর করে বাইন্ড হবে ততক্ষণ অবধি কিন্তু গুঁড়ো দুধটা মেশাতে হবে। নিচে যদি একটু লেগে যায় তার জন্য আমি দিলাম একটু তরল দুধ আর তার সাথে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি কনডেন্স মিল্কের ব্যবহার করছি, আপনারা চাইলে মিঠাই মিক্সেরও ব্যবহার করতে পারেন। এই দুটো জিনিস কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে যে কোনো মিষ্টির খাবারকে। ভালো করে এই ছানাটা পাক দিয়ে নেবার পরে এটাকে কিন্তু আর কিন্তু বেশি নাড়াচাড়া করলে হবে না, একটু মাঝে মাঝে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে। আর বেশি সময়টা নিজেকে তৈরি হতে দিতে হবে, মানে ছানা নিজে তার পাক নেবে, পাক নেবে মানে নিজে দানা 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 তৈরি হবে। মিষ্টিকে বেশি নাড়ালে ঘাটালে কিন্তু মিষ্টি তার নিজস্ব পাক নেবে না। পাকের কিন্তু পারফেক্ট কোনো টাইম হয় না। ছানা যতক্ষণ না নিজে নিজের পাক নিয়ে মিষ্টি তৈরি হবে ততক্ষণ অবধি সেটা কিন্তু বসিয়েই রাখতে হবে। এখানে আমি প্রায় 10 মিনিট মতন বসিয়ে রাখলাম।
কিছু না করে গ্যাসের ফ্লেম একেবারে কমিয়ে মিনিট 10 মতো নিজেকে পাক হতে দিলাম ছানাকে। এবারে এই ছানা যখন দেখলাম দানা দানা মতো তৈরি হয়ে গেছে, সেই অবস্থায় আমি একটা প্লেটের মধ্যে ছানাটাকে নাবিয়ে নিচ্ছি। ছানাটাকে নাবিয়ে নেবার পরে এটা কিন্তু হাত সওয়া লাগবে এরকম অবস্থায়, গরম অবস্থায় এটা কাজ করতে হবে, কিন্তু এটা এখন তপ্ত গরম, সেজন্য এটাকে একটু ঠান্ডা করে নেওয়া হলো। প্রায় মিনিট 5 রেখে দেওয়ার পরে এর মধ্যে একটু এলাচের গুঁড়ো আর একটু বাইন্ডিং এজেন্টের জন্য আরও একটু পরিমাণে আমি দিলাম গুঁড়ো দুধ। আর এই যে কাঁচা ছানাটা ছিল, সেই কাঁচা ছানাটা এরপরে এর মধ্যে মিশিয়ে দিলাম। কাঁচা ছানা এবং পাকা ছানা যখনই দুটো একসাথে মিশ্রণ হবে তখনই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁচা গোল্লা। এবারে বলবেন কাঁচা গোল্লা এবং প্রাণহরার মধ্যে পার্থক্য কোথায়? যদি আপনাদের কাছে প্রাণহরা মানে যদি পাকা ছানার পরিমাণ বেশি ও কাঁচা ছানার পরিমাণ কম থাকে, তাহলেই সেটা হবে একেবারে সুন্দর প্রাণহরা। আর প্রাণহরা আমার তৈরি হয়ে গেল পাক দিয়ে তা, এবং ওপর থেকে গুঁড়ো দুধ কোট করতেই হবে। গুঁড়ো দুধ কোট করলে তবেই তৈরি হবে প্রাণহরা। আর যদি কাঁচা ছানার পরিমাণ বেশি ও পাকা ছানার পরিমাণ কম থাকে এবং সেটা যদি গুঁড়ো দুধে না কোট করা হয়, তখনই সেটা তৈরি হয়ে যাবে কাঁচা গোল্লা। কি বোঝা গেল তো? আসুন এবারে তাহলে একেবারে 5 স্টার হোটেলের লুক দিয়ে নেওয়া যাক। আপনার কিচেনে আপনিই বানিয়ে নিতে পারেন 5 স্টার হোটেলের লুক দেয়া সুন্দর একেবারে পরিবেশন করা মিষ্টি। একটা প্লেটিংয়ের মধ্যে আমি প্লেটিং করছি, তার জন্য এখানে আমি ছোট ছোট কাপ কেক করে যে বক্সগুলো হয় সেগুলো নিয়ে তার মধ্যে একটি করে বসিয়ে দিলাম প্রাণহরা। আবারও দেখে নিন, একটি প্লেট নিলাম, প্লেটের মধ্যে সুন্দর করে কাপ কেকের যে কাপগুলো হয় তার মধ্যে একটি করে প্রাণহরা বসিয়ে দিলাম। একেবারে প্রাণের মতনই সুন্দর। ভাইফোঁটার দিনে ভাইদের পাতে এরকম একটি করে মিষ্টি দিলে ভাইরা তো খুশি হবে, আপনাদেরও মানমর্যাদা যথেষ্ট বাড়বে। কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, কিন্তু তার আগে এটাকে একবার কেটে দেখে নেওয়া যাক পারফেক্ট ভেতরটা কুক হলো তো। দেখুন একেবারে দোকানের মতন পারফেক্ট।